দর্শক, যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, লেডিস ব্যাগ ডাইরেক্ট কারখানা মালিকের কাছ থেকে, তাদের জন্য আজকের এই ভিডিও। এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজারে বিশাল একটি পাইকারি মার্কেটে, মনসুর খান প্লাজায়। এই মার্কেটে সম্পূর্ণ ব্যাগের একটি পাইকারি মার্কেট। তো আমরা রয়েছি এই মার্কেটের বিসমিল্লাহ লেদার প্যাভিলিয়নে। দেখতে পাচ্ছেন তাদের দোকান ভর্তি কি পরিমাণে ব্যাগের কালেকশন তারা কিন্তু নিজেরা তৈরি করে এবং চায়না কোয়ালিটির, বাংলাদেশে তৈরি চায়না কোয়ালিটির এই ব্যাগগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। যারা সরাসরি আসবেন ঢাকা চকবাজারে চলে আসবেন। চকবাজার এসে মনসুর খান প্লাজার দ্বিতীয় তলায় তাদের এই ব্যাগের পাইকারি শোরুমটি। তো আমরা এই মুহূর্তে কথা বলবো তাদের গোডাউন থেকে। তাদের গোডাউন হচ্ছে এই মার্কেটের চতুর্থ তলায়। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। কেউ যদি এই লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চায়, ব্যবসা শুরু করার পূর্বে একটু জানতে চাই কি কোয়ালিটির ব্যাগ পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে একদমই চায়না কোয়ালিটির ব্যাগগুলো পাওয়া যায়। বিশেষ করে যে মালগুলো আপনার চায়না, যে ব্যাগটা আপনার 1500-1600 টাকা, এই মালটা আমরা চায়না থেকে মেটেরিয়ালগুলো নিজেরা এনে আমরা আমাদের ফ্যাক্টরিতে মালগুলো তৈরি করি।
আচ্ছা, মার্কেটে তো অনেক দোকান আছে, আপনার কাছ থেকে নিলে আমরা বেশি মানে কি সুযোগ সুবিধা পাবো?
আমাদের কাছে আপনি সুযোগ সুবিধা এটা পাবেন, আমাদের কাছে মালের কোয়ালিটি ভালো পাবেন, গুণগত মাল ভালো পাবেন, এবং কি আমাদের মাল আপনি 1 বছর 2 বছর ওয়ারেন্টি দিয়ে মালগুলো সেল করতে পারবেন।
আচ্ছা, তো মফস্বল থেকে যদি কেউ সরাসরি আপনাদের মার্কেটে এসে ভিজিট করে দেখে শুনে নিতে চায়, নিতে পারবে। অনলাইনে নেওয়ার জন্য কি ব্যবস্থা রয়েছে?
অনলাইনে আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এখানে Imo/WhatsApp করা আছে। কাস্টমাররা দেখা গেছে যে সরাসরি আসলে দোকানে আসতে পারলো, আর যারা আসতে পারতেছে না তারা দেখা গেছে যে আমাদেরকে নক দিলে আমরা ছবি দিতে পারি বা ভিডিও কলে দেখা গেছে মাল দেখতে পারবে আমাদের কাছে।
ওকে, তো আমরা কথা বলবো না ভাই, এক এক করে কিছু কালেকশন দেখেন। কি নতুন কালেকশন কোরবানির ঈদ উপলক্ষে তৈরি করছেন?
নতুন কালেকশন আমাদের আসলে দেখা গেছে আপনার প্রত্যেক দিনে দুই একটা আপডেট মাল আসতেছে যাচ্ছে, আমাদের প্রত্যেক দিন আপডেট। আমি আপনার অল্প কিছু কালেকশন দেখাই, কারণ আপনার হাতে তো এত সময় নেই। এগুলো হলো সিকল মালের আইটেমের মধ্যে, এগুলো কম প্রাইজের আর কি।
আচ্ছা
এগুলো আমাদের যারা মফস্বলের কাস্টমার আছে তাদের জন্য এসব আইটেম আমি আপনার একটা দুইটা আইটেমে জাস্ট একটু মানে দেখাচ্ছি, কিন্তু এই মালের মধ্যে দেখা গেছে আপনার 20-30টা আইটেম করে আছে এক একটা মালে এই টাইপের।
আচ্ছা আচ্ছা
এগুলো সবগুলোতে কালার হয় আপনার 5টা হইতে 6টা করে কালার। এগুলো হলো কম প্রাইজের। এই আইটেমের মধ্যে আপনার 8-10টা আইটেম আছে, সিকল মালের মধ্যে আপনার 8-10টা আইটেম আছে। এই যে এগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা,
আপনার যে মালগুলো পাইবেন বিশেষ করে একটু ডিফারেন্সে পাইবেন, তবে কিছু কমনও আছে। আমি আপনার যেগুলো দেখাচ্ছি এগুলো হলো আপনার কমন মাল, যেমন কি এগুলো আপনার চকবাজার প্রায় সব দোকানে পাবেন, কিন্তু তারপরেও আমরা মালগুলো একটু ভালো করার চেষ্টা করি।
আচ্ছা, জি জি,
এই যে এই টাইপের অসংখ্য কালেকশন আছে, এগুলো হলো কম প্রাইজের মধ্যে অ্যাভেলেবেল, এগুলো মফস্বলের কাস্টমারের জন্য।
আচ্ছা,
এই টাইপের এই যে আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে, এগুলো আবার অনলাইনে চলে।
মানে ডিজাইন আছে এখানে। এই যে দেখতে পাচ্ছি এগুলো তো সবই ব্যাগ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে যা দেখতেছেন সবগুলা দেখা গেছে ব্যাগের কালেকশন।
আচ্ছা, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি। প্রাইস কিভাবে জানবে ভাই?
প্রাইস আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাবো, ছবির সাথে প্রাইস দেবো, বা আমাদেরকে ভিডিও কল দিলে আমরা ভিডিও কলে দেখাবো এই যে কোন কোন প্রাইস লাগবে।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে মূলত আসলে মালগুলো হলো বেশিরভাগ মাস্টার কপি, বুঝছেন?
জি,
মানে চায়না যে মালগুলো 1500-1600 টাকা, ওই মালগুলো আমরা দেখা গেছে 600, 700, 800 টাকার মধ্যে আমরা সেল করতেছি।
ওকে ওকে, আচ্ছা,
এই যে এই টাইপের মালগুলা আপনি দেখেন, এগুলো একটু ডিফারেন্স, এগুলো ফিনিশিং অত্যন্ত ভালো, কোয়ালিটি অত্যন্ত ভালো। এগুলো দেখা গেছে কম প্রাইসেরও আছে, আবার এগুলো একদমই ভালো কোয়ালিটি। এই টাইপের আপনার অসংখ্য কালেকশন। এই যে আমাদের কাছে যে মালগুলো আছে এটা দেখেন, এই যে সামনে হলো দুইটা লক, পিছনেও আছে আবার দুইটা লক।
জি, আচ্ছা
আপনি যদি লক দুইটা, পেছনে দুইটা লক বাদ দিলে আপনার 60 টাকা কমে যাবে। আবার যদি সামনে দুইটা বাদ দিয়ে দেন তাহলে 120 টাকা কমে যাবে। আপনার মালের ব্যবধানগুলো ওইখানে হয়। আমাদের এর থেকে যে মালগুলো দেখতেছেন আপনি, মালগুলো দেখেন একদম একটু ভিন্ন কোয়ালিটি, যে ভিতরে ডাবল চেম্বার সবগুলাতে, ভিতরে কাপড়গুলো সবকিছু দামি। এগুলো আছে কিছু টোট ব্যাগের কালেকশন। এই যে এগুলো দেখেন আপনি, চায়নাটা যেরকম একদম হুবহু এরকম।
আচ্ছা
এই লেদারগুলা আপনি দেখেন পুরো মার্কেট ঘুরেন একদমই ডিফারেন্স। আমাদের কাছে যেগুলো পাইবেন একটু ভিন্ন কোয়ালিটি পাইবেন, যেগুলো মার্কেট অ্যাভেলেবেল না।
আচ্ছা, মানে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট একটু ইউনিক ডিজাইন করে করার চেষ্টা করেন।
আমাদের এই যে হ্যাঁ ইউনিক ডিজাইন আমাদের কাছে একদম অল টাইম ইউনিক। এই যে আপনি যে টোপগুলো দেখছেন এগুলো সবগুলো নতুন মাল আসে আমাদের, মানে স্টক হয়েছে, এখন আমরা দেখা গেছে সবগুলো বাইরে করি নাই।
আচ্ছা ওকে, বাংলাদেশের 64 জেলায় তো আপনাদের কাস্টমার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে আপনার সারা বাংলাদেশে মাল যায়। এই যে এটা আপনি যদি চায়নাটা যদি কিনতে যান, আপনার দেখা গেছে যে 1400-1500 টাকার নিচে আপনি পাইবেন না। আর আমরা সেমটাই দেখা গেছে যে কপি করে এ অনেক কমে এই মালগুলো বিক্রি করতেছে।
আর আপনারা দিচ্ছেন একদম। আচ্ছা আচ্ছা
এই যে এই টাইপের আমাদের কাছে এক এক মালের এক এক কোয়ালিটি লেদার পাবেন, এগুলো একটু ভিন্ন কোয়ালিটির লেদার।
আচ্ছা,
মূলত ভাই যারা আসলে ব্যাগ নিয়ে বিজনেস করে বা যারা করতেছে, একটু ব্যাগের জন্য আপনি একটু ভিন্ন কোয়ালিটি লাগে।
ব্যাগ নিয়ে যারা ব্যবসা করতে চান, বিশেষ করে লেডিস ব্যাগ নিয়ে যারা ব্যবসা করতে চান, একবার হলেও ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ সারা মার্কেট ঘুরে আপনারা যেই প্রাইসটা না পাবেন, যেই কোয়ালিটিটা না পাবেন, এইটা কিন্তু আপনারা এই বিসমিল্লাহ লেদার পেভিলিয়নে আসলে পাবেন, কারণ তারা হচ্ছে তৈরি করে এবং মাস্টার কপি এই ব্যাগগুলো কিন্তু অর্ধেক দামে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো চকবাজারে আসলে একবার হলেও ভাই শপটি ভিজিট করে যাবেন। এখন যেটা দেখাচ্ছেন হাতে, এটা কি ডিজাইন?
এই যে দেখেন আপনি ফ্যাব্রিক্সটা একটু ধরেন না, একদমই মানে ভিন্ন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একদম সুপার সফট।
এই যে আপনার এই যে লকগুলা একদমই কোয়ালিটি, এগুলো কালার গ্যারান্টি।
জি জি,
এগুলো ভিতরটা আপনি যদি দেখেন, এই যে ভিতরে, এই যে ভিতরে জিপার টিপার সবকিছু দামি, এই যে জিপারটাও দামি।
এই যে ভিতরগুলো দেখেন।
এগুলো কিন্তু মূলত আপনার প্লাস্টিকের জিপার দেয়, আর আমরা দিছি আপনার সবগুলো দামি জিপার।
আচ্ছা, দামি জিপার। ওকে,
আমাদের কাছে আপনি যেগুলো পাবেন এগুলো একটু ভিন্ন কোয়ালিটি পাবেন, একটু ডিফারেন্স কালেকশন পাবেন। এই যে এটা বারবারির মডেল, এই কাপড়গুলো কম দামিও আছে, কিন্তু আমাদের কাছে যেগুলো আছে এগুলো হলো আপনার দামি কাপড়।
জি, আপনারা চেষ্টা করেন মার্কেটে একটু সেরা কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য,
এই যে মালটা দেখেন, এটা আপনি যে কোনো ফ্যাক্টরিতে মালগুলো তৈরি করতে পারবেন না।
একটু ভালো কোয়ালিটির ফ্যাক্টরি লাগবে।
আমরা ফ্যাব্রিক্সগুলো চায়না থেকে ইম্পোর্ট করে আমাদের ফ্যাক্টরিতে কিন্তু মালগুলো তৈরি করি, বুঝছেন?
আচ্ছা,
আমাদের কাছে আপনি নিত্য নতুন আপডেট মাল পাবেন। আর ব্যাগের দোকানদারি সিস্টেম আপনি হোলসেলে বলেন, খুচরাতে বলেন, মফস্বলে বলেন, আপনি যেখানে দোকানদারি আপনারা করতে হইব, আপনার একটু ভিন্ন কোয়ালিটি লাগবে।
একটু ইউনিক ডিজাইন রাখতে হবে।
হ্যাঁ, একটু ইউনিক ডিজাইন রাখতে হবে। এই যে যেমন কি একটা মাল আপনি দেখেন, আপনি পুরো ঘুরেন, পুরো চকবাজার দ্বিতীয় কোনো দোকানে এইসব ডিজাইন মাল পাবেন না, এইসব ফ্যাব্রিক্সের মাল পাবেন না।
আচ্ছা, ওকে,
এগুলো একটু ভিন্ন কোয়ালিটি। এখন আপনিও ব্যাগের ব্যবসা করেন, ধরেন আমিও ব্যাগের ব্যবসা করি, উনিও ব্যাগের ব্যবসা করে। এখন তিনও দোকানে যদি একই কোয়ালিটি যদি মাল হয়, তাহলে দেখা গেছে যে কাস্টমার দেখবে যে এখানেও যে মাল ওইখানে মাল, সবার কাছে একই মাল, দোকানদারে প্রফিট করে বেচতে পারবে না।
জি জি,
আপনি 50 টাকা লাভের প্রফিট করলেন, আমি 40 টাকা লাভের প্রফিট করলাম।
আচ্ছা,
কিন্তু আপনার কাছে যদি একটু ভিন্ন কোয়ালিটি থাকে, একটু ডিফারেন্স যদি কালেকশন যদি থাকে, কাস্টমার আসে দেখলো, হ্যাঁ, তাহলে দেখা গেছে খুচরা যারা বিক্রি করে ওনারা একটু ডিফারেন্স কালেকশন রাখলে দেখা গেছে যে দোকানদারি করতে মজা পাইব।
তখন 2টা টাকা প্রফিট করে বিক্রি করা যায়। আচ্ছা,
আমাদের কাছে এই যে এই টাইপের আরো অসংখ্য কালেকশন, এই যে
এটা অসংখ্য কালেকশন আছে।
মানে কোয়ালিটি যদি দেখেন, এই যে ভিতরে গেট আপ যদি দেখেন, এই জিপার গুলো যদি দেখেন, এগুলো জিপার কালার গ্যারান্টি। এই যে দেখছেন অনেক কালেকশন আছে, এগুলো কম প্রাইজের কিছু কিছু মাল আমরা রাখি।
ওকে, আচ্ছা,
আবার আপনার স্কুল ব্যাগ, এই যে ব্যাগ প্যাকের জন্য কোচিং ব্যাগ যেটা বলে, এই টাইপেরও দেওয়া গেছে। এখানে আমি আপনার একটা মডেল দেখাচ্ছি, এই টাইপের অনেক কালেকশন আছে।
জি,
এই যে টোট ব্যাগের মধ্যে আইটেম, এই যে সফটের মধ্যে
আচ্ছা
না, আপনি যদি সব ডিজাইন যদি দেখাইতে আপনার দেওয়া গেছে অন্তত 2 ঘন্টা আপনার সময় এখানে ব্যয় করা লাগবে।
আচ্ছা,
তা আমি আপনার সময় বেশি নিব না। এই যে আমি যদি আপনার যদি আরেকটা যদি দেখে, এটাও কিন্তু একদম ইউনিক, এটা আজকে আসছে ইউনিক প্রোডাক্ট।
আজকে আসছে।
হ্যাঁ, এই যে আমাদের মালে এগুলো যদি ফালাই ধরে না 50 টাকা কমে যায়, কিন্তু মালের আপনার গেট আপটা নষ্ট হয়ে যায়, কোয়ালিটি নষ্ট হয়ে যায়। আপনারা দেখা গেছে যে ব্যাগের ব্যবসাটা অল্প পুঁজিতে করা যায়, আর কসমেটিক জুতা সবগুলোর সাথে দেখা গেছে ব্যাগের ব্যবসা করা যায়।
আচ্ছা,
আপনারা দেখা গেছে যে যারা ব্যাগ নিয়ে বিজনেস করবেন তারা অল্প কিছু পুঁজি নিয়ে দেখা গেছে ব্যাগের ব্যবসাটা শুরু করেন, অল্প অল্প কিছু ডিফারেন্স একটু কালেকশন করেন, একটু ডিফারেন্স কালেকশন করলে আপনারা ব্যবসা করে মজা পাবেন। এই যে চ্যানেলের আরেকটা মাল একদমই নতুন, দেখেন এই চায়না ব্যাগটা আপনার কিনতে হবে 1300 টাকা, আর আমরা এটা লোকালে সেম একদম সেমটাই আপনার লোকাল করছি।
1300 টাকা।
এই যে ভিতরে গেট আপ টেট আপ হইতে A to Z সবকিছু চায়নাটা যেরকম এরকমও করাইছি।
জি জি, আচ্ছা।
আমাদের কাছে এই টাইপের আরো অসংখ্য কালেকশন। এই যে টোট ব্যাগ, টোট ব্যাগের মধ্যে নতুন আইটেম, এই যে এই মালটা একদমই নতুন, মালটা ভালো চলে, নতুন আসছে। এই লেদারটাও একদমই ভিন্ন। এই টাইপের আমাদের কাছে অনেক কালেকশন আছে, কালেকশনের অভাব নাই। টোট ব্যাগের আইটেম অনেক আছে, আপনি যদি দেখেন।
তো এক কথা হচ্ছে, যদি ব্যাগ নিয়ে ব্যবসা করতে চায়, লেডিস ব্যাগের সব ধরনের কালেকশন রয়েছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনই আপনার দোকানে।
হ্যাঁ, আমাদের কাছে যা পাইবেন একটু প্রিমিয়াম কোয়ালিটি পাইবেন।
আচ্ছা, তো ব্যবসা করার জন্য স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।